আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, আমাদের ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে এই অন্তরের অন্তরের স্থল থেকে আবারও ধন্যবাদ জানাই আজকের ভিডিও শুরু করছি। দর্শক, আজকের ভিডিওতে, যাওয়াকালের ভিডিওতে আমাদের হামিদুর রিফাত ভাই কমেন্ট করেছেন, চীন হাঁস মারামারি করে এর সমাধান এবং মাত্রাগুলো মারামারি করে ব্রিডিং করতে পারে না, যার জন্য ডিম নষ্ট হয়ে যায়। মানে দর্শক, শুধু এই সমস্যা হামিদুর ভাই নয়, সবার জন্য প্রযোজ্য। যাদের বাড়িতে দুইটা তিনটা মাত্রা হাঁস আছে তারাই এইরকম ধরনের কমেন্ট করে থাকেন। আপনাদের এই ভিডিওর মাধ্যমে সমাধান দিব। অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন সবাই। এ টু জেড আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এক এক করে বলে দেব। দর্শক, চীন হাঁস মারামারি করে প্রথম কথা। হ্যাঁ, চীন হাঁস আমার বাড়িতে আছে, আমি দেখতেছি আমার ফার্মেও খুব মারামারি করে। সে মাত্রা হাঁস হোক আর সে মাতৃ হাঁস হোক, মাতৃ এ মাতৃও মারামারি করে, মাত্রা হাঁস মাত্রা হাঁসও কিন্তু খুব মারামারি করে। মারামারিটাই ইউটিউবে দেখানো যায় না, নিষেধ, যার জন্য আমরা আপনাদেরকে দেখাই না। তবে আমাদের হাঁস খুবই মারামারি করে, সে দিনে হোক আর রাতে হোক। দর্শক, মাত্রা হাঁস মারামারির জন্য ব্রিডিং করতে পারে না, এই কথাটা কিন্তু ভুল। মারামারি যতই করুক এরা ব্রিডিং করতে পারে। আপনার হাঁসের হয়তো কোনো ধরনের বড় সমস্যা আছে, যার জন্য আপনার হাঁস ব্রিডিং করতে পারতেছে না। এক নম্বরে কয়েকটা কারণ থাকে। আর এক নম্বরে আপনার মাত্রা হাঁসের বয়স হয়তো দুই বছর আড়াই বছর পার হয়ে গেছে। একটি মাত্রা হাঁস দুই বছর পার হয়ে যাওয়ার পরে সেই হাঁসটার থেকে মানে আরও ব্রিডিং আশা করা সম্ভব হয় না, কারণ তারা মারামারি করায় খুব পারগত হয়, কিন্তু তাদের মানে পুরুষত্ব মানে শক্তিটা হারিয়ে যায়। যার জন্য চীনা মাত্রা হাঁসগুলা কি করে, ব্রিডিং করতে পারে না, মানে অক্ষম হয়ে যায়। সেই অবস্থায় যদি আপনার খামারে চীনা মাত্রা হাঁস রয়ে গেছে পুরানো, তবে সেই মাত্রা হাঁস থেকে আপনাদের বাচ্চা আসার কোনো সম্ভাবনা নাই। তাই আপনাকে অনুরোধ করব, আপনি প্রথমে আমার কথার লগে সমন্বয় করে দেখবেন, যদি হয়, যদি আপনি একমত হন তাহলে অবশ্যই মাত্রা হাঁস বিক্রি করে দিয়ে নতুন আপনি মানে নতুন যেগুলা মানে কম বয়সী মাত্রা হাঁস সেখানে দিয়ে দিবেন, আপনার সমস্যা সমাধান হয়ে যাব। আপনার সব ধরনের ডিমের থেকেই কিন্তু বাচ্চা আসবো। আর মারামারি করাটা চীনের চীন হাঁসের এটা বংশগত, এরা দুইজন একখানে বা চারজন দশজন মানে দশটা একখানে হলে মারামারি করবই, সেটা বড় ব্যাপার নয়, ধরে থাকবেন না, মারামারি করবো। আর মারামারি করার জন্য এই ধরনের কোনো সমস্যা হয় না। আমাদের দ্বিতীয় কমেন্টটি করেছেন মোহাম্মদ বিন আরসেল ভাই, কমেন্ট করেছিলেন কমেন্ট করেছেন আমি হুকারের কাছে থেকে তিনটি চীন হাঁসের বাচ্চা নিয়েছিলাম, দুই দিনের বাচ্চা। সেই হাঁস বড় হয়ে পাঁচ মাসে ডিম দিয়েছে। ভাইজান আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তবে আপনার হিসাবের কোনো ভুল হয়নি তো, লক্ষ্য করবেন, কারণ সবার সামনে যেটা সহি সেটাই বলতে হয়। খেয়াল করে দেখবেন, যদি উনিশ বিশ হয় তবে আবারও কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাকে। আপনার এই তিনটি হাঁস থেকেই অবশ্যই আগামী দিনে আপনি চীন হাঁসের খামারের মালিক হয়ে যাবেন, এটাই আশা করি আমি। আপনাদের সবার কাছে থেকে সবাইকেই অনুরোধ করি দুই চারটি করে হাঁস পালার জন্য। যাই হোক, তারপরের কমেন্টটি করেছেন এক ভাই, লিখেছেন চীন হাঁসে কত দিনে ডিম পারে, দিনে না রাইতে? আপনি তো সমস্যায় ফেলায় দিলেন, আপনাকে কি বলি বলুন। চীন হাঁস কোন সময় ডিম পারে? আমাদের বাড়িতে অনেক হাঁস ডিম দিয়ে আসছে, এর কোনো ধরা বন্ধা নির্দিষ্ট নিয়ম নাই। তবে রাতের বেলা ডিমটা অল্প বেশি আসে, দিনের সাতটা আটটার দিকেও ডিম দেয়, দশটার দিকেও দেয়। কোনো কোনো হাঁস এই ভাটি বেলাও কিন্তু ডিমে আসে, ডিম পারে। এর কোনো সঠিক টাইম কোনো নির্দিষ্ট নাই, যেটা যে সময় ডিম দেয় ওই সময়ই আমরা ধরে নেই যে না ডিম দিল। কারণ এক জাস্ট এক টাইমে ডিম দেওয়ার মতন চীন হাঁস কিন্তু হয় না। কিছুগুলা দিনে ডিম দেয় মুরগির মতোই, কিন্তু একই জায়গায় ডিম দেয়। আবার কিছুগুলা হয় কি রাইতের বেলা ডিম দেয়। যাই হোক, আপনার চীন হাঁসের প্রতি আন্তরিকতা হোক এই কামনা করি। ভালো লাগে পাখিগুলা দেখতে, খুবই সুন্দর লাগে, আমার কাছেও খুবই সুন্দর লাগে এই চীনা হাঁস। সেই জন্য আমি অন্য অনেক অনেক ফার্ম করেছি অন্য অন্য পাখির, মুরগি, সোনালি মুরগি, কয়লার পালছি, দেশি মুরগি পালছি, দেশি হাঁস পালছি, কিন্তু সবার চেয়ে বেশি ভালো লাগছে আমার চীনা হাঁসের খামার। এখানে ভালো লাগার কারণ একটাই, খাদ্য খরচা কম, খুব কম লাগে, যার ফলে এটা কিন্তু ছাড়ার ইচ্ছা হইতেছে না। অবশ্যই এই খামার করে থাকবো যদি উপরওয়ালা ঠিক রাখে। মহান আল্লাহ তো সব, আমরা তো নিজেদের কোনো ক্ষমতা নাই। যাই হোক, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচা রাখেন, আমি এই ফার্ম খামার ধরে রাখবো। অবশ্যই আপনাদের সাথে কি ধরনের কি হয় শেয়ার করতে থাকবো দর্শক। যাই হোক, আপনাদের যে যে যার যে অভিযোগ কমেন্টের মাধ্যমে জানাইতে থাকবেন, আমি যতদূর পারি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। বলতে বলতে অনেক কথা বলে ফেললাম, তবে আজকে আর নয়, আবার অন্যদিন কোন কথা হবে। দর্শক, মূল্যবান সময় আপনাদের ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।